ধোয়া তুলসী পাতা, কাপ্তান কুর্তা, আর এই হয়েও আর মাছের। আমাদের না আজকে প্রচন্ড পরিমাণে একটা ভুলভাল মানে আইডিয়া যাচ্ছে সব।
মোটামুটি আজকে একদম ধোয়া অম্বল হবে একদম। সেটা নিজেই বাঁশ নিয়েছে, নিজেই বাঁশকে অতিক্রম করবে। সুপ্রভাত সবাইকে, একটা নতুন ব্লগে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে।
অনেক দিন পর।
হ্যাঁ, অনেকদিন পর বাড়ি থেকে, কিন্তু আমাদের প্রভাবটা খুব একটা নয়, তার কারণ হচ্ছে ভোর থেকে কারেন্ট নেই।
হ্যাঁ, কি বিরক্তিকর, মেয়ে তো ঘেমে নেমে জামা টামা তার পুরো ভিজে একদম অস্থির।
আর সবচেয়ে এখানকার যেটা আমাদের এই ফ্ল্যাটের যে বিভৎস ব্যাপারটা, সেটা হলো একটু পরে জলটা না আসে, ওই রাত্রিবেলা করে আমি চালাই বলে এখন অবধি জলটা রয়েছে, এক্ষুনি গেল বলে আর কি, কিছুক্ষণের মধ্যেই।
তুমি টেনশনে একদম। তোমাদের তো আগেও শেয়ার করেছি, মানে যারা জানো, যারা আমাদের ব্লগ দেখে আসছো, ট্যাঙ্কিটা ছোট বলেই এই সমস্যা হয়।
আবারও সকালে চা চলছে। হ্যাঁ,
হ্যাঁ, এখন চা খাচ্ছি, একটু পরে অভি যাবে মাছ আনতে, আর সাথে একটু আজকে অনেক দিন পর ইচ্ছা হয়েছে কচুরি খাওয়ার।
কচুরি।
কচুরিটা তোমাদের সাথে অনেকদিন শেয়ার করাও হয় না,
হ্যাঁ, মাঝখানে একদিন খেয়েছিলাম, তখন আমাদের তো শান্তিনিকেতনের পর্বগুলো চলছিল। তা আজকে বাড়ির ব্লগটা অনেকদিন পরেই হলো।
অনেক দিন পর হলো বাড়ির ব্লগ।
তা সেই আপাতত যাবো, চাটা খেয়ে কচুরি নেওয়া প্লাস মাছ ফাছগুলো নেওয়ার ব্যাপার আছে। প্লাস
মাছ আনলে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি কি মাছ আনলো, কি পায় দেখা যাক।
আজকে ব্লগের যেরকম আমরা বলেছিলাম, আজকে তোমার সাথে শেয়ার করবে আমরা সোনাঝুরি থেকে কী কী কিনেছি।
যা কেনাকাটা।
হ্যাঁ, যা মাছ সবই তো আমারই আর কি। হ্যাঁ, যাই হোক, সেটা আজকে শেয়ার করা হবে। আপাতত ঘুরে আসি, এনে কী কী মাছ আনা হলো সেটাও তোমার সাথে শেয়ার করবো অবশ্যই। তারপরে মার্কেটিং, সোনাঝুরির মার্কেটিং শেয়ার করা হবে আজকে তোমার সাথে। আপাতত ওয়েট করি কখন কারেন্ট আসে, সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন।
এটাই হলো সবচেয়ে বড় প্রশ্ন, মানে বুঝতে পারছি না কখন, মানে আমার তো সমস্যাটা অন্য জায়গায়, জলটা না থাকলে কোনো কাজেই এগোতে পারবো না, না ঠাকুরের কাজে এগোতে পারবো না, রান্নার কাজে।
আর জল তো আছেই, আর যথেষ্ট গরম শুরু হয়ে গেছে।
আর গরমটা তো শুরু হয়েছে, আর আমাদের চারতলে তো মানে তোমাদের যদি মানে অন্য লোকের যদি 50% শুরু হয়, আমার সেখানে 80% শুরু হয়ে যায় গরম, এইরকম প্রবলেম আমাদের।
মোটামুটি ওই হোলিটা অবধি একটু ছিল, হোলিটাই গাছ ক্রস করেছে, মোটামুটি চ্যাটচ্যাটানোটা স্টার্ট হচ্ছে কিন্তু আস্তে আস্তে। যাই হোক, আপাতত চা খাই, তারপরে বেরোবো। এখন 9:30, আমি আপাতত যাচ্ছি বাজারে। দুঃখের বিষয় হলো এখনও কিন্তু কারেন্টটা আসেনি, এখন অবধি জলটা আছে যদিও, কিন্তু মোটামুটি যেরকম বললাম এক্ষুনি গেল বলে আর কি। তারপর তো যাবো বাজারে, যেরকম বললাম মাছ নেবো আর কচুরি তো নেবোই। শ্রীয়ের এখন ইচ্ছে হয়েছে আর মাছ খাওয়ার, তা জানি না আমি পাবো কিনা। আমাদের যেটা বড়ো বাজার আছে সেইখানে যাবো, আশা করি ওখানে অ্যাভেলেবেল থাকে। একটু অল্প করে একটু নেবো, আর পাস বেশি খাওয়াটাও চাপের।
অল্প করে একটু নেওয়ার ইচ্ছা আছে, দেখি যদি পাওয়া যায় তো আশা করি পেয়ে যাবো। আর মাছটা নেবো, বাকি যা পাবো সেগুলো নেবো, আর কচুরি নেবো, এই মোটামুটি ব্যাপার। ফিরে আসতে আসতে কারেন্টটা এসে গেলে ভালো হয়। মোটামুটি রোদের যে এখন তেজ, এসে বেশ যথেষ্ট গরম লাগে, মানে বাড়িতে এসে যদি ফ্যানটাও না পাওয়া যায় আরও বিরক্তিকর ব্যাপারটা ঘটবে। যাই আপাতত যাই, কচুরি প্লাস মাছ নিয়ে আসছি। এসে গেছি আমাদের চিরাচরিত কচুরির দোকানে। বাইরে কিন্তু বেশ গরম, মানে এখন আজকে হচ্ছে তোমার এপ্রিল মাসে, এই মার্চ মাসের 28 তারিখ, এখন কিন্তু জাস্ট ফেটে যাচ্ছে মোটামুটি। একটু পর তো আর ঠিক হবে, এখন 10টার মধ্যে বাজে, তাতে কিন্তু এই অবস্থা। যাই হোক, এসে গেছে কচুরির দোকান, কচুরি নেবো, তারপরে যাবো মাছটা নিতে। কচুরি নেওয়া ডান, এবার যাচ্ছি মাছটা নিতে। যাই দেখি মাছের আর মাছ পাওয়া যায় কিনা। হয়ে গেছে বাজারহাট সব নেওয়া, আর আর মাছ পাওয়া গেছে। আমি জানতাম ওখানে মোটামুটি পাবো, আমার আশাই ছিল। যাই হোক, সব নিয়ে নিয়ে মোটামুটি কারেন্টটা মনে হচ্ছে এসে গেছে। আমি দোকানটা দেখলাম লাইট ফাইট জ্বলছে, মানে ফ্যান চলছে আর কি, তার মানে কারেন্টটা এসে গেছে, বাঁচা গেল। বাড়িতে যাই, গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি কি আমার আর মাছ পাওয়া গেলো, প্লাস কচুরি খাওয়া শুরু করি। এখন 10টা এসে গেছি, কারেন্টটাও এসে গেছে, বাঁচা গেছে।
ফাইনালি কারেন্টটা এসেছে, এটাই একটা বিশাল ব্যাপার।
কচুরি আর যেরকম বললাম আর মাছ পাওয়া গেছে, আজকে আর মাছ হবে। বাকি কী কী আনা আছে সেটা তোমার সাথে দেখাচ্ছি।
হ্যাঁ, আর জলখাবারটা খেয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে। না অ্যাকচুয়ালি আমার অনেক দিন ধরে একটু আর মাছ খাওয়ার ইচ্ছা জেগেছিল, তা ফাইনালি আর মাছটা সবসময় না পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় আমাদের একটুখানি মানে ভয় লাগে যদি ঠিক না হয়, যদি পচা পচা হয়।
হ্যাঁ, না আমি যেরকম বললাম ওই আমাদের ওই বড়ো বাজারটা যেটা, ওখানে গেলে পাবো জানি, পেয়ে অল্প করেই নিয়েছি সামান্য, মানে একদিনের মতোই হয়তো খাওয়া হবে।
হ্যাঁ সামান্যই নেওয়া হয়েছে, বেশি নেওয়া হয়নি, কারণ আর মাছটা রেখে খেতে ইচ্ছেও করে না আমার।
হ্যাঁ,
তো যাই হোক মোটামুটি পাওয়া গেছে। তারপর খাওয়া দাওয়া করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বা কি আসলো ফাইনালি। এই যে এসে গেছে, এটা হচ্ছে আরটা খেতে ভালো লাগে কিন্তু সবসময় খাই না, আমাদের এত গ্যাস অম্বলের প্রবলেম না। ভুলভাল মাছই আছে দুটো, এটা ভোলা ভীষণ ভালো লাগে, আর এটা একটা রুই, রুইটা ছেড়ে দাও, রুইটা তো কমন জিনিস। এই হলো মেনলি আজকে আমাদের এখন মাছ এসেছে, এগুলো সব এখন আমাকে ধুয়ে পরিষ্কার করতে হবে। তারপর
এখন 11:30, ব্রেকফাস্ট টেকফাস্ট করে আমি এখন বসেছি, আমার কিছু কাজ নেই, আমার কিছু নোটেশনের কাজ রয়েছে, আমি এখন বসেছি। শ্রী গেছে ওদিকে এখন রান্না করতে, আমার বেশ সময় লাগবে, বেশ কিছুক্ষণ লাগবে, আমার অনেকগুলোই কাজ হচ্ছে, আমার দুপুরেও থাকবে কাজ আর কি। শ্রী এখন গেছে আর মাছ রান্না করতে, অনেক দিন থেকে আর মাছের প্ল্যানিং, আজকে আর মাছটা সাকসেস হচ্ছে আর কি। তা এখন কচুরি ফচুরি খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ঠাকুর ফাকুর দিয়ে পুজো টুজো সেরে এখন যাচ্ছি হচ্ছে আর মাছ রান্না করতে। আমি কাজকর্মগুলো সারি একদম, মাছ তো বাকি দেখলে আজকে আর মাছটাই মেনলি হচ্ছে, বাকি সব হলে তারপরে তোমার সাথে ফাইনাল কি আজকে লাঞ্চ মেনু সেটা শেয়ার করছি।
2টো বাজে, আমি চলে এসেছি খাবার দাবার বাড়তে। আজকে আর মাছ রান্না হয়েছে, যেন খিদেটা তাড়াতাড়ি পেয়ে গেছে, সাথে একটু লেবুও কেটে নিয়েছি। আমরা তো মাছ মানে মাংস খাই না, তার বদলে আর মাছটা খাচ্ছি আর কি, এটাই হলো ব্যাপার। আর মাছটা লেবু দিয়ে মাংসের মতো করে খেতে হবে। আর রান্না তো তোমাদেরকে দেখাবোই, আর রান্নাটা দেখানোর পর আমরা যখন খাবারটা এনজয় করব তখন তোমাদেরকে আমরা শান্তিনিকেতন থেকে কি কি কিনে এনেছিলাম সেগুলো আর কি দেখাবো। কারণ ওই ক্লিপটা কিন্তু আমি আগেই করে রেখেছিলাম, কারণ যেহেতু জামা কাপড়গুলোকে গুছিয়ে আলমারিতে তুলে দেবো, তারপর কোথায় কি চলে যাবে খুঁজে পাবো না, ওই জন্য যখন আমরা খাবো তোমরা তখন শপিংটা দেখতে থাকো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
ভাত, ধনেপাতা পেঁয়াজ দিয়ে ডাল, এটা হচ্ছে মিক্সড সবজি, মানে বাঁধাকপি আছে, বিট আছে, কুমড়ো আছে, আলু আছে, দিয়ে জন্য একটু লাল লাল দেখতে হচ্ছে। আর এই হলো আর মাছের কষা, ধনেপাতা দিয়ে করেছি। তোমরা তো মেনু দেখে নিলে, এবারে আমরা মেনুটাকে আমরা এনজয় করি, তোমরা ততক্ষণ শান্তিনিকেতনের আমার শপিং কি আছে চলো দেখো। এই যে সব সোনাঝুরি থেকে আনা, সোনাঝুরি থেকে যখন আশা করি সোনাঝুরির vlog তোমরা দেখেছো, টুকুর টাকুর কি কি নিচ্ছিলাম সেটা হয়তো একটু হয়তো আন্দাজ হয়েও গেছে, তো দেখাই। এবারে যা হয়েছে ম্যাক্সিমামটাই অভি রয়েছে, আমার আর মেয়ের কম। তো সবার আগে দেখাই, এগুলো হচ্ছে টি শার্ট, অভিরই নেওয়া। নামটা দেখেছো, ধোয়া তুলসী পাতা। এটা একটা শার্ট, এগুলো ওই 200-র মধ্যে আর কি দাম। তারপরে এটা হচ্ছে অভির কুর্তা, এটাও কিন্তু 200-র মধ্যে। দেখো এত বড় কুর্তাটা 200-র মধ্যে, মানে 200ই। এটা হচ্ছে আমার মেয়ের কাপ্তান কুর্তা, দেখতে এত বড়, যারা কাপ্তান কুর্তা কিনেছো জানো এটা টানলে যার যেরকম সাইজ বেশ মোটামুটি চলে আসবে। আমি মেয়েকে পরেও দেখে নিয়েছিলাম, ঠিকঠাকই হয়েছে। তো সিম্পল এগুলো খুব কমফোর্টেবল, আর বিশেষ করে আমাদের এখানকার গরমের জন্য খুব জরুরি। আর আমি সোনাঝুরি হাট থেকে এবারে একটু শাড়ি নিয়েছি, খুবই সস্তার শাড়ি, কিন্তু শাড়িটা আমি হাত দিয়ে দেখে বুঝেছি ভীষণ কমফোর্টেবল। আর আমি না খুব ভারী শাড়ি পরতে পারি না, ভীষণ সিম্পল শাড়ি পরা পছন্দ করি। এই যে সোনাঝুরি হাটে যারা দেখেছো তারা তো দেখেছো আমি যে ব্ল্যাক শাড়িটা পরেছিলাম, ওটাও কিন্তু ভীষণ কমফোর্টেবল ছিল। এই যে ওই শাড়িটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে তোমার একটা ব্লাউজ। এই ব্লাউজগুলো রেডিমেড ব্লাউজ একদম বানানো। এটা মোটামুটি একটু হালকা ঢিলে আছে, ওরা নিজেরাই বললো যে দিদি একটু জলে পড়লে একটু টানবে, তারপরেও যদি মনে হয় একটু ঢলা ঢলা আছে তারপর যে যার মতো অল্টার করে নিলেই হবে। এই হলো সোনাঝুরি হাটের কেনাকাটা। আর মেয়ে নিয়েছে, যা কোথায় রেখে দিয়ে গেল দুটো, দাঁড়াও, এই যে একটা চুড়ি নিয়েছে। এই চুড়িটা নিয়েছেও একটা বাচ্চা মেয়ে সাইকেল করে নিয়ে ঘুরছে, সে ওকেই সমানে দিদি নাও না, দিদি নাও না করে করে দিদি দিদির পয়সা দিয়ে এইটা নিয়েছে। আর এই একখানা ওই যে আমার মেয়ে তো বাচ্চা, ক্যাপসুল পেন। এই হলো আমাদের সোনাঝুরি হাটের এবারের মার্কেট। আর এটা ভুলে গিয়েছিলাম, এই যে কয়েন পার্স মেয়ে নিয়েছে, জানি না দেখে টাকা ঢুকিয়েছে কিনা দেখি। আসলে অনেকদিন আগে চলে এসেছি তো, কি করেছে এদিক ওদিক সব ছড়িয়ে রেখেছিল। যে কয়েন পার্স বেশ সুন্দর দেখতে, আউল জানো তো, এরকম করে দেখালে এই যে আউল, এগুলো 30-40 টাকার মধ্যে। যাই হোক, এই হলো টোটাল কেনাকাটা। আমাদের না আজকে প্রচণ্ড পরিমাণে একটা ভুলভাল মানে আইডিয়া যাচ্ছে। সকালে যেমন আর মাছ খাওয়া হয়েছে, এখন চা খেতে খেতে চাটা আমাদের খাওয়া হয়ে গেছে। চা খেতে খেতে কি খাওয়ার ইচ্ছা জাগলো জানো, নাকি একটু লুচি খাওয়ার ইচ্ছা জাগলো। আমাদের বাড়িতে তো দেখেছো মোটামুটি লুচি পরোটা হয় না বললেই চলে। আমার হঠাৎ মাথায় জেগেছে লুচি খাবো, অভি তো শুনেই হাসছে। তো যাই হোক, ময়দাটা নেই, অভিকে ময়দাটা নিয়ে আসতে হবে। তো আপাতত ইচ্ছা আছে একটু লুচি তরকারি খেতে হবে।
এখন 7টা, আমি এখন যাচ্ছি হচ্ছে আবার দোকানে। তার কারণে তোমাদের বললো হঠাৎ করে এখন ইচ্ছে যে হয়েছে যে এখন লুচি খাবে, সেই লুচির ময়দাটা নিতে হবে। বাকি সব কিছু আছে, ময়দাটা ছিল না, মানে ময়দাটা আমরা খুব একটা মানে লুচি পরোটা খাওয়া হয় না, যার জন্য এনে রাখাও থাকে না সেভাবে। তা চাই ময়দা নিতে হবে। হঠাৎ করে সকালবেলা আর মাছ, মানে দুপুরে আর কি, আর রাত্রিবেলা এখন লুচি। মোটামুটি আজকে একদম ধোয়া অম্বল হবে একদম, কিছু না কিছু একটা অম্বল একদম গুছিয়ে হবে আর কি, বোঝাই যাচ্ছে। যাই হোক আপাতত যাই, ময়দা নিয়ে আসি, এনে তারপর লুচি হবে, তার তরকারি হবে, অনেক রকম সিঁড়ির ওপর হ্যাপাও আছে। নিজের ইচ্ছে করেছে নিজেরই হ্যাপাটা হবে, নিজেকেই করতে হবে, কেউ তো করে দেওয়ার নেই। আমি বড় একটু লুচিতে মানে ওই ভাজাতে হেল্পিং হ্যান্ড হতে পারি, বাট নিজেকেই করতে হবে, মাখামাখিও তো আমার দ্বারা হবে না, ওটা নিজেকেই করতে হবে। আমার অন্য কাজও আছে, আমার সময়ও হবে না। তো যাই হোক, সেটা নিজেই বাঁশ নিয়েছে, নিজেই বাঁশকে অতিক্রম করবে। আমি যাই হোক দোকানটা শুধু সেরে আছি।
তরকারিগুলো হয়ে গেছে, লুচিটা করা একটু বাকি আছে। মানে পাগলামোটা চিন্তা করো তো, নেক্সট লেভেলের পাগলামো। গরম লাগছে তাও নাকি লুচি খেতে হবে, শখ মন্দ নয় সকালে আর এখন লুচি, ও মানে এই নাকি আমাদের পেটের নাকি। যাই হোক, একটুখানি 5 মিনিট একটু ফ্যানের তলায় বসে নিই, এবার লুচিটা করতে যাবো। কারণ লুচি টুচি করে আবার খুব বেশি দেরি করে খাবো না, কারণ আবার ঠান্ডা লুচি খেলে আবার যদি আরো বেশি প্রবলেম হয়।
এখন 9:45, এবার বসবো ডিনারে। রাতের হঠাৎ লুচির খাওয়ার যে প্ল্যান হলো, স্ত্রীর যে ইচ্ছাগুলো সেটা হয়ে গেছে। লুচি প্লাস বোধ হয় কিছু ছোলা ডাল ফোলা ডাল হয়েছে, সেখানে দেখাচ্ছি, পুরোটা শেয়ার করছি। আজকে সকাল থেকে মোটামুটি যা গেল, তোমরাই ভাবছি এরা খালি অম্বল অম্বল বলে, আজকে এরকম বিভৎস খাওয়া, সকালবেলা কচুরি আর মাছ দুপুরে, এখন আবার লুচি, মানে সারাদিনের আজকে কম্বিনেশনটা ভাবা যাচ্ছে না আর কি, এবারে ফাটাফাটি কম্বিনেশন আর কি। হ্যাঁ, রাত্রিবেলা মানে অম্বল আজকে হচ্ছে এখন ধরা ধরা এরকম বললাম। তো যাই হোক চলো লুচি ছোলার ডাল কী হলো দেখি।
লুচি তো দেখলেই করছিলাম, এই হলো লুচি, আমার ছোট্ট হাঁড়িতে লুচি, ছোলার ডাল, আলু ভাজা। হঠাৎ শখ জেগে গেছে, খাও।
এখন 10:30, ফাইনালি ডিনার কমপ্লিট। সে পুরো খাবারই গেল একদম মোটামুটি সকাল থেকে কচুরি আর মাছ, এখন লুচি ছোলার ডাল, তারপরে ইয়ে আলু ভাজা, মোটামুটি আজকে ফাটিয়ে খাওয়া দাওয়া হলো আর কি, যাকে বলে। এত sonajhuri shopping তোমার সাথে শেয়ার করলাম, যা যা হলো। তো যাই হোক, আজকের বিভৎস মোটামুটি আজকে ফুড ব্লগ হয়ে গেলো আর কি বলা যেতে পারে। হ্যাঁ, আজকের এই আমাদের সোনাঝুরি কেনাকাটা প্লাস ফুড ব্লগ যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিও। যারা পরিবারের সদস্য এখনও হয়নি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হয়ে যাও পরিবারের সদস্য। চলো আজকের মতো এইটুকুই, দেখাবো নেক্সট বার খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, ঠিক আছে, টাটা, গুড নাইট।